নমস্কার, আলফা বুলসের আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে একটি বিশাল বড় দিন ছিল মার্কেটের পক্ষে আর ভারতের ইকোনমির পক্ষেও। budget 2025 থেকে 26 বাজেটে নিউ ট্যাক্স স্ল্যাব রেজিমে কী কী চেঞ্জেস এলো, আগে কী কী চেঞ্জেস ছিল, কী কী মডিফিকেশান আমরা পেয়েছি, কতটা পরিমাণে বেনিফিট পেতে চলেছি, প্রত্যেকটি জিনিস আজকে এই ভিডিওতে ডিসকাস করতে চলেছি। তাহলে আর সময় নষ্ট না করে শুরু করা যাক। আচ্ছা, ভিডিও শুরুতে একটা কথা বলে দেই, আমি শুধুমাত্র নিউ রিজাইমের কথা এই জন্যই বললাম কেননা ওল্ড রিজাইমে কিন্তু কোনো রকমের চেঞ্জ আসেনি। সেই 0 to 2,50,000 অবধি কোনো রকমের ট্যাক্সেশন নেই, 2,50,000 to 5 lakh অবধি 5%, 5 lakh to 10 lakh 20%, 10 lakh up to যদি 10 লাখ হয় তাহলে 30%। So new tax slab regime আগে যেটা ছিল সেটা আপনাদেরকে 0 to 3 lakh অবধি কোনো রকম tax দিতে হতো না, 3 lakh to 7 lakh অবধি 5%, 7 lakh to 10 lakh অবধি 10%, 10 lakh to 12 lakh অবধি 15%, 12 lakh to 15 lakh অবধি 20%, মোর দেন 15 লাখ 30%। এবারে সেখানে tax রিবেট আপনি পেতেন আপ টু 7,75,000, তার মানে 7.75 lakhs অবধি আপনার কোনো রকমের ট্যাক্সেশন ছিল না। এবারে মডিফাইড হয়ে নতুন যে ট্যাক্স স্ল্যাবটা এসছে সে বিষয়ে একটুখানি বলা যাক। নতুন ট্যাক্স স্ল্যাবে আপনাদের 0 to 4 lakh অবধি কোনো রকম tax লাগছে না, 4 to 8 lakhs অবধি 5%, 8 to 12 lakhs অবধি 10%, 12 to 16 lakhs অবধি 15%, 16 to 20 lakhs অবধি 20%, 20 to 24 lakhs অবধি 25%, above 24 lakhs 30%। But এখানেও আপনাদেরকে যে বেনিফিটটা আপনারা পাচ্ছেন সেটা 12 lakhs অবধি আপ টু 80%, মানে আপনাদের 12 lakhs অবধি কোনো রকমের tax দিতে হচ্ছে না। তো ব্যাপারটা আপনাদের একটুখানি দেখাচ্ছি, দেখুন স্ক্রিনে। এই মুহূর্তে আপনি একটা টেবিল দেখতে পাচ্ছেন যেখানে 8 lakhs যদি আপনার এই মুহূর্তে ইনকাম হয় তাহলে ট্যাক্স স্ল্যাব অনুযায়ী যেটা দাঁড়াচ্ছে সেটা বর্তমানে আছে 30,000, প্রপোজ হয়েছে 20,000, যেটা আপনার বেনিফিট পাবেন সেটা 10,000 আর রিবেট 20,000, তার মানে টোটাল আপনি বেনিফিট পাচ্ছেন 30,000-এর, মানে আপনার tax হচ্ছে 20,000 আর আপনি বেনিফিট পাচ্ছেন 30,000। সো আপনাকে এই মুহূর্তে tax পেমেন্ট করতে হবে 0। আর মোর দেন যদি 12 lakhs হয়, ধরুন আপনার 16 লাখ হচ্ছে, তাহলে আপনাকে দিতে হবে 1,20,000 টাকা। যদি 20 লাখ হয় তাহলে দিতে হবে 2 লাখ টাকা, যদি 24 লাখ হয় তাহলে দিতে হবে 3 লাখ টাকা, আর যদি কমসে কম 50 লাখ হয় তাহলে আপনাকে দিতে হবে 10,80,000 টাকা। সিম্পল ব্যাপারটা, আশা করছি বুঝতে পারছেন, কোনো রকমের কমপ্লিকেশন নেই। এই ছিল নিউ ট্যাক্স রিজাইম, আগেরটার সঙ্গে বর্তমান আজকে যে আপডেটেড নিউ ট্যাক্স রিজাইম হলো তার কম্পেয়ার। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।